Hello everyone, welcome back to my new vlog. So আজকে হলো গিয়ে 12th of March, আর আজকে সকালবেলা থেকে এই যে আমরা দুজন মিলে ভ্লগটা স্টার্ট করছি। তো something new, something excited definitely, তো কিছু তো আছেই। ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অ্যাকচুয়ালি আমরা অনেকদিন বাদে বেড়াতে যাচ্ছি, প্রায় 1.5 ইয়ার্স। তো যেহেতু এক বছর প্রেগনেন্সি আর ওর 6 মাস যতক্ষণ কমপ্লিট না হচ্ছিল আমরা কোথাও যেতে পারছিলাম না। তো দেখা যাক কোথায় যাই। তো প্যাকিং ট্যাকিং করি। এই যে এখানে আমার একটা ট্রলি, একটা সাইড ব্যাগ, এটা মেয়ের খাবার দাবার, মেডিসিন এইসব আছে। আর ওইখানে ওই যে আরেকটা ট্রলি, ওটা ওনার একলা, আমার ম্যাডামের, ওটা ম্যাডামের একলা, আর এটা হচ্ছে আমার আর ওর বাবার। সো এই হলো গিয়ে ব্যাপার। আর উনি উল্টে পুল্টে গেছেন। সো চলো বিছানা টিছানাগুলো তুলে নিই, কাজগুলো গুছিয়ে নিই ফটাফট, অনেক কাজ আছে। সো গুড আফটারনুন গাইজ, আমি ভীষণ টায়ার্ড। যাই হোক, আর ব্লগটা সকালবেলার পর কন্টিনিউ করা হয়নি। আচ্ছা,
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ টোটোয় উঠে পড়েছি। আর এখন এই খাদনিদা মোড় ক্রস করব। একটা টোটোতে আমি, কাকিমা আর মেয়ে আছি, আর একটা টোটোতে ওর কাকাই আর ওর বাবা আছে, বড় বড় ওই ব্যাগগুলোকে নিয়ে। তো আমরা এই জাস্ট ব্যান্ডেল স্টেশনে পৌঁছালাম। এখন 8টা 12 বাজে, আমাদের 9টা 15-তে দুন এক্সপ্রেস আছে ট্রেন। তো চলো দেখা যাক, এখানে একটা জায়গায় বসি। এরই মধ্যে আজকে আবার আমার বড় মামার বার্থডে ছিল, তো সেই ব্যান্ডেল স্টেশনে সেলিব্রেশন ছিল আমাদের, একটা ছোট্ট কেক কাটিং ছিল। এটা একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়ে গেছিলো, খুব ভালো লাগছিলো। কোনো স্টেশনে বার্থডে সেলিব্রেট হয়নি, এটা ফার্স্ট টাইম। আর তোমরা আমার অনেক শর্টসই এটা রিগার্ডিং আমার ফেসবুকে, ইনস্টাতে দেখেছো। আর ভিডিওটা ভালো লাগলে, আজকে বলাই হয়নি, সো লাইক কমেন্ট শেয়ার করে রেখো, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ প্রচুর ভালো ভালো ভ্লগ আসতে চলেছে। আর আজকে শেষদিদারও বার্থডে ছিল। তো এখন আমাদের ট্রেন ওই যে ঢুকছে, আমাদের কোচ পড়েছে H1, আর বাবাদের কোচ পড়েছে B3, আর মাসিদের কোচ পড়েছে A1-এ। তো এক এক জায়গায় এক একজন দাঁড়িয়ে। এর মধ্যে আবার আমার মেয়ের জুতো খুলে পড়ে গেছে, সে তো খুব শান্ত, পায়ে জুতো রাখেই না। তো একটা পাটি কখন পড়ে গেছিলো জানি না হঠাৎ, আর ট্রেনের আওয়াজেও খুব ভয় পেয়ে গেছিলো।
আর ভিডিওটা ছোটি করে দিচ্ছিল আর মেয়ের সাথে টুকি টুকি খেলছিল। ওই দেখো আমার মেয়ে শুয়ে আছে।
আর এটা ছিল হচ্ছে গিয়ে আমাদের এক রাত্রির জন্য আমাদের ঘর বলতে পারো। এখানেই আমি আর কাকিমা মেয়েকে নিয়েছিলাম।
আমরা ট্রেনে উঠে পড়েছি।
তো এই যে এই নিচে সিটটায় আমরা শোবো।
এই যে এটা আমার সিট, চাদর ফাদর পুরো সংসার পেতে ছোটি ভিডিওটা করে দিচ্ছে।
অ্যাকচুয়ালি ও প্রথমবার ট্রাভেল করছে, জীবনে ফার্স্ট টাইম ও ট্রেনে ওঠা, যদিও কিছুই বুঝলো না, তাও মানে বেশ আমার খুব মা হিসাবে খুব আনন্দ লাগছিল।
এই যে কাকিমা বসে আছে, এটাও আমাদের সিট। এখন এখানে এখন মেয়েকে খাওয়াবো, ডিউটি। মেয়েকে খাওয়ানো হচ্ছে। ওই যে ওরা ওপরে আছে, টেনশনই। তো চলো আমিও ভেতরে ঢুকেই যাই।
হ্যাঁ হ্যাঁ,
একটা কি একটা স্টেশন গেল, দেখতেই পেলাম না।
স্ট্যাচু হয়ে আছে। তোই মাসিকে দেখে স্ট্যাচু,
ছোটি মাসির এখন ট্রেনিং চলছে।
তাই
তোই মাসিকে দেখে স্ট্যাচু,
এই বছর পর, সামনের বছর, তারপরে বছর পরে ট্রেনিংটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, কারেক্ট।
তোই মাসিকে দেখে স্ট্যাচু স্ট্যাচু হয়ে গেছে। খাও
ঠিক আছে, মাসিকে বলে আমাকে দিয়ে তুমি হাতে করি।
খাও খাও।
এটা সেটেলমেন্ট আমাদের তো চারজনেরটা দিয়েছে।
বেরিয়ে না বেরোনোর আগে ওর এই খাবারটা ধরানো হয় ভালো হয়েছে।
সে এক একটা তোর মানে H1-এ ফার্স্ট ক্লাসে অনেক অন্যরকম সেট আপ থাকে, দুনেরটা অন্যরকম, তাই না?
দেখো হয়েছে, দেখো।
খাবার পার্টি খাচ্ছে, হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই এসে গেছে। মেশো তো ঘুমিয়ে পড়েছে। এইটাতে কে শোবে?
তখন তো পেতো না বাবারা,
হ্যাঁ,
তখন সে জেনারেল কম্পার্টমেন্টে গেছে, জানিস তো? জেনারেল মানে জেনারেল নয়, যে কি বলে এমনি স্লিপারে,
ওই যে ওই যে বসে আছে এই ওপরে।
জেনারেল স্লিপারে।
ভদ্রমহিলা কি শুয়ে না বসে না? দেখ তো কি করছে ওপরে, দেখিয়ে দে।
বসে।
এই যে কোথায় বাকি চলে গেল ওরা, হাঁটতে হাঁটতে চলে গেল। Good morning. Hello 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 hello.
এই যা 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 যা। এটা এখন মোগলসরাই স্টেশন। ওই তো দাদা, ওরা এখন গেছে চা কফি আনতে, ওই যে ওখানে আছে। ভীতু মানুষ, ওই জন্য ট্রেন থেকে নামিয়ে নি, এখান থেকে ওখানে ঘুম পাড়াচ্ছে আমার মেয়েকে। এই যে মা, এই যে গাছের ওপর, কি বলবো বললাম না।
নাস্তা বলবা আলু পরাঠা ইডলি সাম্বার।
তো গাইস, আমরা এখন আমাদের গাড়িটা কাশি স্টেশনে দাঁড়িয়ে আছে, এই যে যখন তখন ছেড়ে দিতে পারে। আর ওই যে ওখানে গিয়ে বসে আছে, আর আমি এখানে এসে ব্লগিং করছি। হ্যালো, তো let's see কখন ছাড়বে। তো আজকের ব্লগটা এই অবধি রাখছি। তো এরপর আমরা কোন স্টপেজে নামলাম সেটা তো অবভিয়াসলি তোমাদেরকে দেখাতেই হবে, তো সেটা নেক্সট ব্লগে দেখাবো, কারণ ব্লগটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে। আমি বড় বড় ব্লগ দিতে খুব বেশি পছন্দ করি না, 5 মিনিট 6 মিনিট 7 মিনিট বাস ঠিক আছে, তোমাদেরও ধৈর্য থাকবে না। তো কাশি স্টেশন অবধি থাকলো, এরপরে আমরা নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে আমরা কোথায় নেমেছি। তো তার জন্য পরপর ব্লগগুলো দেখার জন্য আমার youtube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। So tata, bye bye, love you all. ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।